চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে পা রাখল নিউজিল্যান্ড, যেখানে তারা মুখোমুখি হবে ভারতের। টসে জিতে ব্যাটিংয়ে নেমে will young এবং রাচিন রবীন্দ্র মিলে নিউজিল্যান্ডকে ভালোই শুরু এনে দেন। সাবলীল ব্যাটিংয়ে তারা দুজনেই রান তুলে যাচ্ছিলেন, তবে 23 বলে 21 রান করে ফিরে যান ইয়াং। পাওয়ার প্লেতে অবশ্য আর কোনো উইকেট হারায়নি নিউজিল্যান্ড। দ্বিতীয় উইকেট জুটিতে কিউইদের বড় পুঁজির ভিত গড়ে দিয়েছেন রাচিন এবং উইলিয়ামসন। 47 বলে হাফ সেঞ্চুরি করা রাচিন সাউথ আফ্রিকার বোলারদের সামলেছেন দারুণভাবে। নান্দনিক সব শট খেলে 93 বলে সেঞ্চুরিও পেয়েছেন বাহাতি এই ওপেনার। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাচিনের এটি দ্বিতীয় সেঞ্চুরি। সেঞ্চুরির পর অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি বাহাতি এই ওপেনার। কাগিসো রাবাদার শিকার হয়ে ফিরেছেন 108 রানের ইনিংস খেলে। 25 বছর বয়সী রাচিনের বিদায়ে ভেঙেছে উইলিয়ামসনের সঙ্গে 164 রানের জুটি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি নিউজিল্যান্ডের সবচেয়ে বেশি রানের জুটি। রাচিনের পাশাপাশি সেঞ্চুরি পেয়েছেন উইলিয়ামসনও। 61 বলে 50 ছোঁয়া তারকা ব্যাটার 100 করেছেন 91 বলে। 100 ছোঁয়ার পর তিনিও অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি। শেষের দিকে 6টি চার এবং একটি ছক্কায় 27 বলে অপরাজিত 49 রানের ক্যামিও ইনিংস খেলেছেন ফিলিপস। তাদের ব্যাটে 362 রানের পুঁজি পায় নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথম ইনিংসে এটি সবচেয়ে বেশি রানের পুঁজি। কদিন আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের করা 151 রানকে পেছনে ফেলেছেন কিউইরা। 363 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হলেও মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় ম্যাচ থেকে ছিটকে যায় সাউথ আফ্রিকা। ব্যাট হাতে প্রোটিয়াদের হতাশ করেছেন ক্লাসেন, ইয়ানসেন এবং মুল্ডাররা। শেষ দিকে ডেভিড মিলার চেষ্টা করেছেন ঠিকই, তবে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে পারেননি। আরও একবার চোকার্স তকমা নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও বিদায় নিতে হচ্ছে প্রোটিয়াদের। Kawsar Shanto, Cricfrenzy.